আসসালামু আলাইকুম। সবাইকে চড়ুইভাতি চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আজ আমি সকালে কি কি দিয়ে খেলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে এই যে একটা কড়াইতে তেল দিয়ে তেল গরম হয়ে আসলে ওটার ভিতরে আমি শুকনা মরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি দিয়ে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর এই মশলাগুলো একটু ভাজা হয়ে আসলে এটার ভিতরে আমি এবার একটা ডিম ভেঙে ঝুরি করে নিব। তো এই তো আমার ডিমটি আমি ভেঙে নিয়েছি, আর এবার এই মশলাগুলোর ভিতরে দিয়ে দিলাম। তো একটু নাড়াচাড়া করে ঝুরি করে নিচ্ছি। তারপরে এটার ভিতরে ঘরে থাকা একটু টমেটোর সস ছিল, সেই সসটুকু ওটার ভিতরে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে সিদ্ধ করে রাখা লবণ ও তেল দিয়ে বরবটি আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম, তো সেটাই ঢেলে দিলাম। দিয়ে এবারে একটু সুন্দর করে নাড়াচাড়া করে নেব। ঝোলটা যখন কমে আসবে তখন এটার ভিতরে আমি একটু জিরা মরিচ দিয়ে দেব। তো জিরা মরিচ দেওয়ার পরে এই তো আমার ভাজি প্রায় হয়ে এসেছে। তো এই ভাজির সাথে সাথে আমি একটু টিফিন বানিয়ে নিলাম। নুডলস রান্না করেছি, নুডলসটা রান্না হয়ে গেল। আর ঈদের বেঁচে যাওয়া গোশ এই যে কালাভুনা হয়ে গিয়েছে, সেই কালাভুনা গরম করে নিচ্ছি। আর গরম হয়ে যাওয়ার পরে এই তো থালা গুছিয়ে নিলাম। তো আমার সকালের নাস্তা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।